বুঝেছো? তোমার লিচু কিনে দিতেছে না, সব আঙুল ফল বেদানা সব তোমার খাওয়াইছে না।
কোরবানির হাটে প্রতিবারেই দেখা মেলে বাহারি নামের আকর্ষণীয় গরু। এবার সে প্রতিযোগিতায় এগিয়ে যশোরের কালাপাহাড়। পঁচপান্ন মণ ওজনের এই ষাঁড়টির দাম রাখা হচ্ছে সাঁইত্রিশ লক্ষ টাকা। ইতিমধ্যে খুলনা বিভাগের সবচেয়ে বড় গরু হিসেবে স্বীকৃতি পেয়েছে কালাপাহাড় নামের ষাঁড়টি। আলোচনায় এখন একটি নাম কালাপাহাড়। কোরবানির হাট কাঁপাতে এবার প্রস্তুত করা হয়েছে ফ্রিজিয়ান জাতের এই ষাঁড়টিকে। ইতিমধ্যে পঁচপান্ন মণ ওজনের কালাপাহাড় নজর কেড়েছে সবার। বিশাল আকৃতির এই গরুটি উচ্চতা সাড়ে ছয় ফুট, লম্বা এগারো, বেড় একশো বিশ ইঞ্চি। সৌমিক আহমেদ সাগর বলেন, প্রতিদিন এটিকে ষোলো থেকে সতেরো কেজি পালিশ খাওয়ানো হয়। গরুটির ওজন দু হাজার দুশো কেজি। আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে বড় করা হচ্ছে আমার কালাপাহাড়। আমি এই গরুটির দাম চাচ্ছি তিরিশ লক্ষ টাকা। আশা করি আমি আমার দামের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাব। তো দর্শক, বাংলাদেশের সেরা গরুর মধ্যে শীর্ষ তালিকায় নাম্বার ওয়ান কালাপাহাড় এই ষাঁড়টির দাম কত হতে পারে জানিয়ে দেন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং এরকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।